কোরআন শরীফের ভাষায় ফায়ুকতাল আও ইয়াগলিব, হয় আমরা শাহাদাত বরণ করব, নতুবা আমরা বিজয়ী হব। ফাসাউফা নুতিহি আজরান আযীমা। তাহলে উভয় অবস্থায় আমরা যদি আল্লাহকে খুশি করার জন্য কাজ করি, আমরা পুরস্কার পাব। বা সূরা নেসার 74 নম্বর আয়াত যেটা রেফারেন্স দিলাম, অথবা সূরা আত-তাওবার 52 নম্বর আয়াতে বলা হয়েছে, ইহদাল হুসনায়াইন, দুইটি সুন্দর জিনিসের একটি। মানে দুইটা সুন্দর জিনিস কি? হয় শহীদ হব, নয় বিজয়ী হয়ে গাজী হব। এই দুইটাকেই সুন্দর জিনিস বলা হয়েছে। তা আলহামদুলিল্লাহ, এই বালাকোট আন্দোলন এই দুইটা সৌন্দর্যই অর্জন করেছিল। 1826 সালে যখন এই শাহ ইসমাইল শহীদের বয়স 40 বছর মাত্র, 1776 সালে তিনি জন্মগ্রহণ করেছেন, তখনই তিনি নওশেরাতে একটি ঘাঁটি স্থাপন করে একটি শরিয়া আইন জারি করেছেন, একটা ইসলামী বিপ্লব করেছেন। আলহামদুলিল্লাহ, এই আলোচনাটা করা হচ্ছে না। অর্থাৎ উনি বিজয় হয়েছেন। এরপর থেকে প্রতিরোধ আন্দোলনে প্রায় 11টা যুদ্ধে তিনি 10টা যুদ্ধে বিজয় অর্জন করেছেন কমপক্ষে। 11তম যুদ্ধে এসে ওনারা দুইজন সহ 135 জনের শাহাদাত বরণ করছেন এই আজকের 6 মে 1831 সালে। তাইলে উনি বিজয়ও অর্জন করেছেন এবং শাহাদাতের মর্যাদাও অর্জন করেছেন। এখানে শাহাদাতের পিছনে বিপর্যয়ের পরে এই আন্দোলনটার ধারাবাহিকতা ছিল না, এবং বিপর্যয়ের পিছনে এখানে কথা আসছে মোনাফিক শ্রেণী, সুবিধাবাদী শ্রেণী, এটা সবসময় হয়। যেমন 5ই আগস্টের পরে এখন সবাই এখন শাহজাহান চৌধুরী ভাইয়ের সাথে ছবি তুলে, আমাদের সাথেও দুই একটা তুলে, তাহলে এটা সব সময় হবে। যখন বিজয় বিজয় ভাব আসবে তখন একটু সুবিধাবাদীরা আসবে, এটা আন্দোলনকে সঠিক মানে থাকতে দিবে না। সেজন্য এখনও আমাদেরকে সেই সতর্ক থাকতে হবে। এবং এই ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে দুঃখজনক হচ্ছে যে এই যে মুসলমানদের অসংখ্য আন্দোলন, বালাকোট আন্দোলন, ফরাইজি আন্দোলন, বাঁশের কেল্লা আন্দোলন, অসংখ্য আন্দোলন, মোহাম্মদী আন্দোলন, এগুলোকে উল্লেখ করা হয় না, কিন্তু এইগুলোর বিশাল প্রভাব আছে। এবং হান্টার উল্লেখ করেছে যে 1850 থেকে 1863, এই 13 বছরের মধ্যে ব্রিটিশদেরকে 20টা যুদ্ধের মোকাবেলা করতে হয়েছে। সবসময় মুসলমান মুজাহিদদের জন্য তারা সবসময় তটস্থ থাকতেন এবং সীমান্তে 60,000 সৈনিক মজুদ রাখতেন, আরও গণ্ডগোলের খবর পেলে হাজার হাজার সৈনিক পাঠাতেন। তাহলে এই যে মুসলমানদের মুজাহিদদের অবদান, এটা স্বাধীনতার পক্ষে, এবং অবশেষে 1857 সালে সিপাহী বিপ্লব হয়েছে এবং 1947 এসে আমরা স্বাধীন হলাম, এটার পিছনে মুসলমানদের এই আন্দোলনগুলোর ভূমিকাকে আমাদের তুলে ধরতে হবে। পাশাপাশি এখান থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে মোনাফিক, কারণ ওয়াইন্না মিনকুম লামান লায়ুবাত্তিয়ান্না, আমরা যেমন মোমেন থাকবো, মোমেনদের মধ্যে মিশেই থাকবে মোনাফিক শ্রেণী, সুবিধাবাদী শ্রেণী। তারা নিজেরাও পিছনে থাকবে, আন্দোলনকে পিছনে থাকবে, তারা বিভ্রান্ত সৃষ্টি করবে, নেতাদেরকে বিভ্রান্তি সৃষ্টি করবে, আন্দোলনকে বিভ্রান্ত করবে। তাহলে এইভাবে যারা করবে তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। পাশাপাশি আমাদেরকে বর্তমান প্রেক্ষাপটেও এই যে আমাদের ইন্ডিয়ান ডক্ট্রিনের ষড়যন্ত্র, এই যে আজকে আবার স্টারলিংকের মাধ্যমে আমেরিকান ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে, আবার চায়না আসতেছে, এই সামগ্রিক বিবেচনায় আমাদের দখলদার ইন্ডিয়ার বিরুদ্ধে যারা জুনাগড় দখল করেছে, যারা হায়দ্রাবাদ দখল করেছে, যারা সিকিম দখল করেছে, তারা বাংলাদেশকে দখল করার ষড়যন্ত্র করছিল। আল্লাহর মেহেরবানি 2000 শাহাদতের বিনিময়ে আমরা রক্ষা পেয়েছি। কিন্তু এখন যাতে সামনে আর বিভ্রান্ত করতে না পারে, সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।